আবাস যোজনার সার্ভেতে গিয়ে পদ্মার বালি চুরি রুখলেন যুগ্ম বিডিও। মঙ্গলবার ভগবানগোলা 2 নম্বর ব্লকের যুগ্ম বিডিও বাসব চ্যাটার্জি আবাসের সার্ভে করতে গিয়ে লক্ষ্য করেন সেচ দপ্তরের নাম করে বিনা অনুমতিতে পদ্মা নদী থেকে 25,000 বস্তা বালি উত্তোলন করা হয়েছে। তড়িঘড়ি বিষয়টি বিএলআরও এবং রানীতলা থানার পুলিশকে জানানো হয়। বালি তোলার কাজে থাকা দুই ঠিকাদারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রতি বছর বর্ষায় পদ্মা ভাঙনের শিকার হয় ভগবানগোলার আখেরিগঞ্জ এলাকা। চাষযোগ্য জমি, বসত বাড়ি সব নদীতে তলিয়ে যায়, কিন্তু তারপরেও প্রশাসনের নজর এড়িয়ে চলছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। অবাধে তোলা হচ্ছে নদী থেকে বালি। মঙ্গলবার ভগবানগোলা 2 নম্বর ব্লকের যুগ্ম বিডিও বাসব চ্যাটার্জি আবাসের সার্ভে করতে গিয়ে লক্ষ্য করেন সেচ দপ্তরের নাম করে বিনা অনুমতিতে পদ্মা নদী থেকে 25,000 বস্তা বালি উত্তোলন করা হয়েছে। বালি কাটার কোনো অনুমতিপত্র দেখাতে পারেননি ঠিকাদারেরা। তড়িঘড়ি বিষয়টি বিএলআরও এবং রানীতলা থানার পুলিশকে জানানো হয়। বালি তোলায় কাজে থাকা দুই ঠিকাদারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। কে বা কারা এই বালি পাচার চক্রে জড়িত হয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রথম কথা, বালি যে কাটছে সেটা বৈধ না অবৈধ সেটা আমরা এখনো জানি না, তো শুরুতেই অবৈধ বলা ঠিক হবে না।
হুম।
আমরা আজকে একটা অন্য সরকারি কাজ বাংলার বাড়ি আবাসের সার্ভে করতে ওখানে গেছিলাম। গিয়ে আমাদের নজরে আসে যে গঙ্গার বুক থেকে বা পদ্মার বুক থেকে বালি কাটা হচ্ছে, সাদা বালি কাটা হচ্ছে।
হ্যাঁ।
তো আমরা যখন যাই ওদেরকে বলি যে বালি কাটার যে ওদের অনুমতিপত্র আছে সেটা দেখাতে, ওরা দেখাতে পারে না।
হুম।
তো লেবার বলে যে আমরা লেবার মানুষ, আমাদের তো কন্ট্রাক্টর কাজ দিয়েছে। এলআরও সাহেব এবং ওনার অফিসের বড়বাবু এবং আড়াইকে নিয়ে সাথে সাথে উপস্থিত হন। আমরা থানাতেও বড়বাবুকে জানাই, থানার ওসিকে, তিনিও তার একজন প্রতিনিধি পাঠান, সেও ছিল। কারোর সামনে ওনারা কোনো অনুমতি দেখাতে পারেননি বালি কাটার। তো যেহেতু তারা কোনো অনুমতি দেখাতে পারেনি, আমরা তো বুঝতে পারছি না এটা বৈধভাবে কাটা হচ্ছে না অবৈধভাবে। তাই যে লেবার কন্ট্রাক্টরের যে ছিল ঠিকাদার, তাকে পুলিশ নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য নেওয়ার জন্য। আর বিএলআরও সাহেবও তার মতো আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার সে নিচ্ছে। তারপরে আমরা আসতে বুঝতে পারবো। আমরা মোটামুটি একটা গণনা করি পুলিশ এবং আমাদের বিএলআরও সাহেবের উপস্থিতিতে আমরা সবাই মিলে, তো মোটামুটি যা দাঁড়ায় 25,000 আনুমানিক বস্তা ওখানে আছে।
এর মধ্যে কোনো রাজনৈতিক দলের হাত আছে কি মনে হয়?
না না, সে বিষয়ে আমরা কোনো মন্তব্য করবো না এবং আমরা এরকম কোনো বিষয় ওখানে পাইনি।
হুম।
আমার নাম বাসব চ্যাটার্জি।
ধন্যবাদ।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেট একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা।
একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।